শুরুতেই জানিয়ে দিব Bangladesh এর আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ইউনূস পালাবে কোথায়, পালাতে দেব না, ধরে শাস্তি দেওয়া হবে, হুঁশিয়ারি শেখ হাসিনার। ভয়ে কাঁপছে এবার dr yunus. জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। ইউনূস পালাবে কোথায়, পালাতে দেব না, ধরে শাস্তি দেওয়া হবে, হুঁশিয়ারি শেখ হাসিনার। এ নিয়ে থাকছে একটি বিশেষ প্রতিবেদন। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অবৈধ আখ্যা দিয়ে আওয়ামিলিগ সভাপতি sheikh hasina বলেছেন, প্রতিটি অবৈধ কর্মকাণ্ডের জন্য তাদের বিচারের মুখোমুখি করা হবে। সে পালাবে কোথায়, তাকে পালাতে দেওয়া হবে না, ধরে আইনের মুখোমুখি করা হবে তাকে। তিনি বলেন, এই অবৈধ সরকারের প্রতিটি অবৈধ কার্যকলাপের জন্য, মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য, মুখের খাবার কেড়ে নেওয়ার জন্য একদিন এদের শাস্তি পেতে হবে। মানবাধিকার লঙ্ঘনের জন্য তাদের শাস্তি পেতে হবে। এই শাস্তি অবশ্যই তাদের হবে ইনশাআল্লাহ। আমি বলে রাখি, সেই দিন বেশি দূরে নয়। রোববার 2 ফেব্রুয়ারি রাতে মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি অনলাইন প্ল্যাটফর্মে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে এই হুঁশিয়ারি দেন বঙ্গবন্ধু কন্যা। 5ই আগস্টের পর আওয়ামিলিগ সভাপতি ভার্চুয়ালি দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করলেও তা ছিল অনানুষ্ঠানিক আলাপ। সেদিক থেকে বলা যায়, এই প্রথম আনুষ্ঠানিক কোনো বক্তৃতা ও বিবৃতি দিলেন তিনি। sheikh hasina প্রায় আধা ঘন্টার মতো কথা বলেন মুক্তিযুদ্ধ ভিত্তিক অনলাইন পেজ এটিএম এর সাপ্তাহিক আলোচনায়। এ সময় দলীয় নেতাকর্মীদের নানা দিক নির্দেশনাও দিতে শোনা যায় তাকে। বঙ্গবন্ধু প্রকৌশলী পরিষদের সাধারণ সম্পাদক সুশান্ত দাস গুপ্তের সঞ্চালনায় উপস্থিত ছিলেন এটিএমের অন্যতম সদস্য মুক্তিযুদ্ধ গবেষক, লেখক ও ব্লগার অমি রহমান পিয়াল, সাথে ছিলেন ডাক্তার আইজুদ্দিন এবং কেমিক্যাল আলী। ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি নিয়ে কথা বলতে গিয়ে sheikh hasina তার নেতাকর্মীদেরকে মানুষের কাছে যাবার নির্দেশনা দেন। আশ্বস্ত করে তাদের বলেন, তোমাদের ঝুঁকি নিয়ে কিছু করতে হবে না, তোমরা সাধারণ মানুষের কাছে যাবে। আমাদের ওই শ্রমিক যে চাকরি হারা, আমাদের ওই কৃষক যারা সার পাচ্ছে না, হাহাকার করছে, তাদের কাছে যাবে। আমাদের অনগ্রসর যারা আছে তাদের কাছে যাবে, তাদের খোঁজ নেবে, তাদেরকে নিয়েই পথে নামতে হবে। sheikh hasina বলেন, অবরোধের দিন পূজা আছে, কাজেই হিন্দু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে কথা বলে ভিন্নভাবে ওটা পালন করতে হবে, আরো বেশি প্রচারপত্র বিলি করতে হবে। আওয়ামিলিগ সভাপতি এ সময় তার আমলের উন্নয়নের চিত্র তুলে ধরার পাশাপাশি বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার পরিসংখ্যানও তুলে ধরেন। পাশাপাশি তিনি dr yunus সহ তার নিকটাত্মীয়দের সম্পদের হিসাব দাখিলের দাবি জানিয়েছেন। এছাড়া উপদেষ্টা মণ্ডলী ও সমন্বয়কদের সম্পদের হিসেবও প্রকাশ করার দাবি জানান তিনি। তাদের বিলাসী জীবন যাপনের পেছনে অর্থের উৎস জনগণের কাছে তুলে ধরারও দাবি জানান তিনি। দলীয় নেতাকর্মীদের নির্যাতনের কথা তুলে ধরে sheikh hasina বলেন, এই অবস্থায় এদেরকে ছেড়ে দেওয়া যায় না, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, সবাইকে এক হয়ে থাকতে হবে, আর যে কর্মসূচি আমরা দিয়েছি তা সফল করতে হবে, কারণ রাষ্ট্র চালাতে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ। ডক্টর ইউনূসের সমালোচনা করে sheikh hasina বলেন, ক্ষুদ্র ঋণ দিয়ে গরিবের কাছ থেকে অর্থ চুষে নেওয়া আর দেশ চালানোর মধ্যে তফাৎ আছে। আজকে যেভাবে সরকার চালাচ্ছে ইউনূস সাহেব, তাতে মনে হচ্ছে রাষ্ট্র চালাতে নয়, বরং জনগণের সম্পদ লুটপাট করতে ক্ষমতায় এসেছে তারা। ২০ লক্ষ মেট্রিক টন চাল রেখে আসার পরেও কেন এখন দরিদ্ররা সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতাভুক্ত চাল পাচ্ছে না? এত চাল গেল কোথায়? প্রশ্ন তোলেন sheikh hasina. তিনি বলেন, শুধু নিজেরা খেয়ে যাওয়ার জন্যই ক্ষমতা দখল করেছেন। আমার গরিব মানুষ ডাস্টবিন থেকে খাবার খুঁড়িয়ে খাবেন, কুড়িয়ে খাবেন, এমন তো হওয়ার কথা ছিল না। আওয়ামী লীগের সময় কাউকে ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খেতে হয়নি, আজ কেন মানুষকে এভাবে ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খেতে হচ্ছে? ইউনূসকে জবাব দিতে হবে। শীতবস্ত্র বিতরণের নির্দেশ পালনকারী দলীয় কর্মীদের ধন্যবাদ জানানোর পাশাপাশি ইউনূস সরকারের উপদেষ্টার হেলিকপ্টারে করে শীতবস্ত্র বিতরণ নিয়ে উপহাস করলেন sheikh hasina. বলেন, ৮ লক্ষ টাকা খরচ করে হেলিকপ্টারে শীতবস্ত্র বিতরণ করে এক উপজেলা থেকে অন্য উপজেলায় যেতেও হেলিকপ্টার লাগে তাদের। ইউনূস সরকার কর্তৃক দেশের মানুষের ওপর ট্যাক্স ভ্যাট আরোপ প্রসঙ্গে sheikh hasina বলেন, ক্ষমতায় গিয়ে নিজের ৬৬৬ কোটি টাকা কর ও মওকুফ করে এই সুদখোর জনগণের ওপর অন্যায়ভাবে ট্যাক্স ভ্যাট আরোপ করে বলছে সবাইকে ট্যাক্স দিতে, কিন্তু তুমি নিজের ট্যাক্স দাও না কেন? লজ্জা বলেও তো কথা থাকে। ছাত্রলীগ কোনো নিষিদ্ধ সংগঠন নয় মন্তব্য করে sheikh hasina বলেন, ছাত্রলীগকে ব্যান করার এখতিয়ার তাদের কে দিয়েছে? ছাত্রলীগকে ব্যান করার সে কে? জুলাই আগস্টে সরকার বিরোধী আন্দোলনে ইউনূসের ইন্ধন ছিল উল্লেখ করে আওয়ামিলিগ সভাপতি বলেন, অস্ত্র দিয়ে অর্থ দিয়ে চক্রান্ত করে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে, এখানে অন্য কিছু নেই। দীর্ঘদিন ধরে তার ক্ষমতা লিপ্সা ক্ষমতার লোভের আগুনে Bangladesh জ্বলছে। আওয়ামী লীগের শাসনামলে মানুষ ভালো ছিল উল্লেখ করে sheikh hasina বলেন, আজ সাধারণ মানুষের আয় রোজগারের কোনো ব্যবস্থা নেই। সারাদিনের কামাই দিয়ে একজন দিনমজুর একবেলার খাবার জোটাতে পারে না। আওয়ামী লীগের সময় তো এরকম ছিল না। আমাদের সময় একজন দিনমজুর কাজ করে যা আয় করত তা দিয়ে সংসার চালিয়েও তার হাতে টাকা থাকতো। এখন সেই দিন নেই। আজ কৃষক সার পায় না, সেচ পায় না, বিদ্যুৎ পায় না। আজকে শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে। ইন্ডাস্ট্রি একের পর এক পুড়ছে, তারা পুড়িয়ে দিচ্ছে অথবা বন্ধ হয়ে যাচ্ছে। সাংবাদিকদের ওপর চরম অত্যাচার হচ্ছে। হাজার খানেক সাংবাদিক চাকরি হারিয়েছে, কেউ কেউ কারাগারে বন্দী, এমনকি তাদের অ্যাক্রেডিটেশন কার্ড পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে।
বক্তব্যের এক পর্যায়ে sheikh hasina গত কয়েক মাসে পুলিশের ওপর হামলারও নিন্দা জানান। তিনি বলেন, দেখা যাচ্ছে পুলিশের ওপর সব থেকে বেশি অত্যাচার হচ্ছে। পুলিশকে আগুন দিয়ে পুড়িয়ে মারা, হাত পা কেটে বেঁধে ঝুলিয়ে রাখা, কসাইখানায় যেমন পশু হত্যা করে ঝুলিয়ে রাখে, ঠিক তেমনই ভাবে মানুষকে ঝুলিয়ে রাখছে। এই অনাচার আর কত চলবে? মানবাধিকার লঙ্ঘনের কথা তুলে ধরে sheikh hasina বলেন, দেশের মানুষ শান্তিতে থাকতে পারছে না। চুরি ডাকাতি ছিনতাই এভাবে আর কতদিন চলবে? কেউ কথা বললেই তাকেই ওরা মারবে। বাকস্বাধীনতা বলে কিছু নেই, সমস্ত মিডিয়া তাদের কন্ট্রোলে। সংবাদপত্র সাংবাদিকদের কোনো স্বাধীনতা নেই। অনেক সাংবাদিক এখনো কারাগারে, 6-7 জনকে তো হত্যাই করেছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার তার দলের নেতাকর্মীদের নিশানা করছে বলেও উল্লেখ করেন আওয়ামিলিগ সভাপতি। বলেন, যেন আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের চরম শত্রু, অপরাধটা কি আমাদের? বক্তব্যের এক পর্যায়ে Bangladesh এর ইতিহাসে আওয়ামিলিগ ও ছাত্রলীগের গৌরবময় অধ্যায়ের কথাও তুলে ধরেন sheikh hasina. তিনি বলেন, ছাত্রলীগ তো প্রতিটা আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছে, আর আওয়ামিলিগ তো জাতির পিতার সবথেকে শক্তিশালী সংগঠন এবং Bangladesh এর সবচেয়ে পুরনো সংগঠন। সেই সংগঠনের ওপর হামলা করে মনে করছে আওয়ামী লীগকে একেবারে শেষ করে দেবে। আওয়ামিলিগ কোনো পরগাছা নয়, আওয়ামিলিগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে বের হয়নি। আওয়ামিলিগ এদেশের মাটি ও মানুষের সংগঠন এবং মাটি মানুষের কথা বলেই আওয়ামিলিগ গড়ে উঠেছে। আওয়ামিলিগ গড়ে উঠেছে Bangladesh এর সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং সেটা আমরা প্রমাণ করেছি। 1975-এর 15ই আগস্ট পরিবারের সদস্যদের হারানোর কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন sheikh hasina. মা বাবা, তিন ভাই সহ পরিবারের 18 সদস্যকে হারানোর স্মৃতি তুলে ধরে বলেন, ওরা নির্মমভাবে জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করল। একই সঙ্গে হত্যা করে আমার মা, তিন ভাই, ভ্রাতৃবধূ, আত্মীয়, পরিবার পরিজন সহ 18 জন সদস্যকে 75-এর 3 নভেম্বর কেন্দ্রীয় কারাগারে 4 জাতীয় নেতাকে হত্যা করে। আমি সবার আত্মার জন্য মাগফিরাত কামনা করি। তিনি বলেন, 5ই আগস্ট তাদের একটাই লক্ষ্য ছিল, আমাদের দুই বোনকে হত্যা করা। 15ই আগস্ট আমরা বিদেশে ছিলাম, হত্যা করতে পারেনি। খুনিদের সেই অসমাপ্ত কাজই তারা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এবং দেশের মানুষ, আমার দেশের পার্টির লোকজন তো আমাকে বারবার বাঁচিয়ে আনে। 2041 সালের মধ্যে Bangladesh কে উন্নত, সমৃদ্ধ, স্মার্ট Bangladesh হিসেবে গড়ে তোলার জন্য নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান sheikh hasina. তিনি বলেন, Bangladesh এর মানুষ অনেক কষ্টে আছে, Bangladesh কে অনেক পিছিয়ে দিয়েছি, সেখান থেকে আবারও Bangladesh কে এগিয়ে নিতে হবে। আর এই কাজটা বাকি আছে বলেই খোদা আমাদের বাঁচিয়ে রেখেছেন। আমি যত দূরেই থাকি আমার মনটা Bangladesh এ পড়ে আছে। sheikh hasina বলেন, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে Bangladesh গড়ে উঠেছে। Bangladesh অসাম্প্রদায়িকতার দেশ, ধর্মবর্ণ নির্বিশেষে সকলে সমান অধিকার ভোগ করবে। প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান স্বাধীনভাবে পালন করতে পারবে। Bangladesh শান্তির দেশ। প্রতিটি মানুষের যে মৌলিক অধিকার রয়েছে সেই অধিকার প্রতিষ্ঠা করাই আমাদের কাজ।